দেখেন মিষ্টিটা কতটা বড় হয়েছে আর কতটা স্পঞ্জ হয়েছে। তো কিভাবে এমন রসালো স্পঞ্জ রাজভোগ খুব সহজে তৈরি করবেন সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি আপনাদের মাঝে। আমার আজকের ভিডিওতে থাকছে রাজভোগ মিষ্টি বানানো। রাজভোগ মিষ্টি যাদের ভেঙে যায়, রাজভোগ মিষ্টি ভেঙে যাওয়া খুবই সাধারণ একটি ব্যাপার। তো কিভাবে মিষ্টি ভাঙবে না আর খুবই সহজে রাজভোগ মিষ্টি বাসাতে তৈরি করবেন সেটাই আমি আজ আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার এই রেসিপিটি যদি ফলো করেন তাহলে আপনাদেরও বাসাতে এমন সুন্দর স্পঞ্জ রাজভোগ মিষ্টি খুব সহজেই তৈরি করতে পারবেন। তো আশা করছি আমার এই রাজভোগ মিষ্টি বানানোর রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো চলুন কিভাবে রাজভোগ মিষ্টি খুব সহজে বাসাতে তৈরি করব দেখে নিই। তো প্রথমেই রাজভোগ মিষ্টি তৈরি করার জন্য দুধে ছানা কাটিয়ে নেব। এই জন্য আমি এই কাপে দুই কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব, আর এই দুই কাপ গুঁড়ো দুধের জন্য একই কাপের ছয় কাপ পানি দিয়ে দেব। ছয় কাপ পানি দিয়ে একটা খুন্তির সাহায্যে এভাবে ভালো করে নাড়াচাড়া করে দেব। পানির সাথে এভাবে ভালো করে নাড়াচাড়া করে দুধটা মিশাই নেব। এভাবে ভালো করে মিশাই নিতে হবে, দুধে যেন কোনো গোটা না থাকে। সেই জন্য একটু সময় ধরে এই দুধটা একটি হাতার সাহায্যে এভাবে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। আর যখনই দেখবেন যে দুধ আর পানি ভালোভাবে মিশে গেছে তখনই চুলোতে দিয়ে দেব। এই যে আমার দুধ আর পানি ভালোভাবে মিশে গেছে, এখন আমি চুলোর উপরে দিয়ে দেব। চুলোর উপরে দিয়ে এই দুধটা হাই স্পিডে আমি বলক উঠাই নেব। আর এই সময়টা কিন্তু দুধটা অনবরত এভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু দুধের উপরে সর এসে যেতে পারে। আর দুধের উপরে যদি সর চলে আসে তাহলে কিন্তু ছানাটা ভালোভাবে কাটবে না। এজন্য এই সময়টা অনবরত এভাবে দুধটা নাড়াচাড়া করে ছানাটা কাটাই নিতে হবে। এখন এই যে আমার দুধে বলক চলে এসেছে, এই যে দেখতেই পাচ্ছেন আমার দুধে বলক চলে এসেছে।
এখন এক মিনিট এভাবে নাড়াচাড়া করে চুলোটা বন্ধ করে দেব। এই দুধটা খুব বেশি জ্বালানোর দরকার নেই, বলক আসার পরে এক থেকে দুই মিনিট এভাবে জ্বালাইয়ে নিয়ে চুলোটা বন্ধ করে দিতে হবে। এই যে এভাবে এক মিনিট এভাবে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে চুলোটা বন্ধ করে দেব। এখন এই যে চুলোটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এখন এই বাটিতে আমি ছয় চামচ ভিনেগার নিয়ে নিয়েছি। এই ভিনেগারটা প্রথমে অল্প করে দিয়ে দেবো, অর্ধেকটা দিয়ে দেবো। অর্ধেকটা দিয়ে এই যে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব। ভিনেগারটা প্রথম অবস্থায় অর্ধেকটা দিয়ে এভাবে নাড়াচাড়া করব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে বাকি ভিনেগারটা আবারও দিয়ে দেব। আর বাকি ভিনেগারটা দিয়ে এভাবে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেব। এখন এই যে দেখেন বাকি ভিনেগারটা দিয়েও এভাবে আস্তে আস্তে নাড়তে থাকবো। এভাবে দুই মিনিট নাড়াচাড়া করতে করতে দেখবেন যে দুধটা ছানা কেটে গেছে। এখন এভাবে আরো কিছুক্ষণ নাড়তে থাকবো। আর এই যে দেখেন ছানাটা একবারে ঠিকঠাক মতো কেটে গেছে, মানে ছানাটা পারফেক্টলি কেটে গেছে। এখনই এই ছানাটা চুলো থেকে নামাই নেব। যখনই দেখবেন যে ছানাটা কেটে গেছে তখনই কিন্তু ছানাটা সাথে সাথে ছাঁকনির উপর ঢেলে ছেঁকে নিতে হবে। তা না হলে কিন্তু বেশিক্ষণ চুলোর পারে থাকলে ছানাটা বেশি সিদ্ধ হয়ে যাবে আর মিষ্টিটা ভালো হবে না। এখন আমি ছানাটা চুলো থেকে নামাইয়ে একটা সাদা কাপড়ের উপরে দিয়ে দেব। এই যে দেখেন, আর এই ছানাটা সাদা কাপড়ের উপর দেওয়া সব থেকে ভালো। কালার কাপড়ের উপর দিলে কিন্তু কালার ছানাতে লেগে যেতে পারে, এই জন্য সাদা কাপড়ের উপর দিয়ে দেওয়াই ভালো। আপনারা যখন ছানা তৈরি করবেন তখনও সাদা কাপড়ের উপরে দেওয়ার চেষ্টা করবেন। তো এখন কাপড়ের উপর দিয়ে আমি এই গরম পানিটা প্রথমে ফেলে দেব। গরম পানিটা ফেলা হয়ে গেছে। এখন এই ছানাটা আমি এই যে ঠান্ডা ঠান্ডা মানে রুম টেম্পারেচারে থাকা ঠান্ডা পানি দিয়ে ছানাটা ভালো করে ধুয়ে নেব, যাতে ছানার ভিতরে কোনো গরম না থাকে। এই জন্য পানি দিয়ে এভাবে ভালো করে ধুয়ে নেব। আবার খুব বেশি পানি দিয়ে কষলে কষলে কিন্তু ধোয়া যাবে না, তাহলে ছানার ভিতরে তেলটা বের হয়ে যাবে আর মিষ্টিটা ভালো হবে না। এই জন্য পানি দিয়ে আমি এভাবে আলতো করে ভালো করে ধুয়ে নেব। জাস্ট ছানার গরমটা বের করে দেব, আর ভিনেগারের গন্ধটা যাতে না থাকে সেই জন্য আমি হালকা করে এভাবে ধুয়ে নেব। এখন এই ছানাটা ভালো করে পানি চিপে বের করে নেব। এখন এভাবে ছানা থেকে ভালো করে পানি ঝরাই নেব। আর এই ছানাটা কিন্তু খুব বেশি চেপে চেপে পানি বের করা যাবে না, এটা আলতো হাতে এভাবে চেপে চেপে পানিটা বের করে নিতে পারেন, কিংবা কোনো কিছু চাপা দিয়েও কিন্তু এই পানিটা বের করে নিতে পারেন।
তো আমি এখন আলতো হাতে এই ছানা থেকে পানিটা বের করে নিচ্ছি। এখন এই যে দেখেন আমার পানিটা বের করা হয়ে গেছে, এখন ঢেলে নেব। এখন ছানাটা আমি এভাবে ভেঙে নেব। আর দেখেন এই আমার এই ছানাটা কিন্তু এর ভিতরে কোনো পানি নেই, আবার কিন্তু খুব বেশি ড্রাইও নেই, একবারে পারফেক্টলি আমার এই ছানাটা আছে। খুব বেশি ড্রাইও হয়নি, আবার পানি পানিও হয়নি। আর আপনাদের যদি পানি পানি থাকে সেক্ষেত্রে একটু ফ্যানের বাতাসে শুকাই নেবেন, আর যদি বেশি ড্রাই হয়ে যায় সেক্ষেত্রে একটু সেক্ষেত্রে একটু লিকুইড দুধ দিয়ে নেবেন, তাহলে ছানাটা পারফেক্ট হবে। আর এখন এই যে আমি ছানাটা মেপে নিচ্ছি, আমার দুই দুই কাপ গুঁড়ো দুধে এই যে দেখেন দেড় কাপ ছানা হয়েছে। এখন এই ছানাটা আমি এক পাশে একটু রেখে দেব। রেখে দিয়ে ছানার ভিতরে যে একটা সিক্রেট মিশ্রণ তৈরি করে নেব। এই মিশ্রণটা দিলে কিন্তু এই মিষ্টিটা ভাঙবে না, আর মিষ্টিটা একবারে পারফেক্ট হবে। এর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে দেড় কাপ ছানার জন্য আমি দেড় চামচ ময়দা দিয়েছি, আর দেবো এক চামচ সুজি। এরপর দেব এক চামচ গুঁড়ো। আর গুঁড়া দুধটা দিলে কিন্তু মিষ্টির স্বাদটা আরো বেশি ভালো। এরপর দেব দুই চামচ চিনি। এরপর দেব ঘি, এক চামচ ঘি। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ঘি দিলে এই মিষ্টির টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। আর সাদা তেল দিয়ে করলেও সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এখন সব উপকরণগুলো এভাবে ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই মাখাটা কিন্তু একটু সময় ধরে ভালো করে এগুলো মেখে নিতে হবে। আর আমি যেভাবে মিষ্টি তৈরি করছি, আপনারাও যদি এভাবে মিষ্টি তৈরি করেন তাহলে আমি আশা করছি যে আপনাদের মিষ্টিও হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। তো এখন এই সিক্রেট মিশ্রণটা এক পাশে রেখে দেবো, দিয়ে এই ছানাটা হাত দিয়ে এভাবে ভালো করে মুথে নেব। এই যে হাতের তালু, এই যে এখান করে এই তালুটা দিয়ে এই ছানাটা ভালো করে এভাবে মুথে নিতে হবে। এভাবে আলতো হাতে ভালো করে এই গোটাটা ভেঙে দিতে হবে। আর এই মিষ্টিটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু এই ছানা মুথাটাই মেন। ছানাটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু আপনার মিষ্টিটা পারফেক্ট হবে না। এই জন্য ছানাটা ভালো করে আলতো হাতে এভাবে ভালো করে মুথে নিতে হবে।
খেয়াল রাখতে হবে যে ছানাটা যেন এরকম দলা দলা না থাকে, ছানাটা এভাবে ভালো করে ভেঙে দিতে হবে। যখনই দেখবেন যে ছানার ভিতর থেকে একটি ফোমি ভাব এসেছে, তখনই ভাববেন যে আপনার ছানাটা পারফেক্টলি মাখা হয়ে গেছে। তারপরে আরো শিওর হওয়ার জন্য এখন এই ছানা থেকে আমি অল্প একটু ছানা নেব, নিয়ে এভাবে হাত দিয়ে মুট করে এভাবে গোল গোল করে দেখব। যদি এভাবে গোল গোল করে দেখেন যে আপনাদের ছানাও কোনো ফাটল নেই কিংবা ভেঙে যাচ্ছে না, তখনই ভাববেন যে আপনার ছানাটা মিষ্টি বানানোর জন্য পারফেক্টলি হয়ে গেছে। এখন আগে থেকে সেই শুকনো উপকরণটা এই ছানার ভিতরে দিয়ে দেব, দিয়ে এভাবে আলতো হাতে ভালো করে মেখে নেব। এখানে কিন্তু খুব বেশি চাপাচাপি করা যাবে না। এখানে এই মিশ্রণটা দেওয়ার পরে আলতো হাতে এভাবে মেখে নিতে হবে। এখন মাখা হয়ে গেছে, আমি সব ছানাগুলো এক কাছে দলা করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন এখন সব ছানাগুলো এক কাছে দলা করে নিয়েছি। এরপর হাতটা ধুয়ে এসে হাতে একটু ঘি লাগাই নেব, আর প্লেটেও একটু ঘি লাগাই নেব, তাহলে আর ছানাটা প্লেটেও লাগবে না আর হাতেও লাগবে না। এখন পিঁড়িতে এই ছানাটা এভাবে লম্বা লম্বা করে নেব। এই যে দেখেন হাত দিয়ে এভাবে একটু লম্বা লম্বা করে নেব। এখন এই ছানা থেকে আমি একটু বড় বড় সাইজ করে ছানা কেটে নেব। যেহেতু রাজভোগ মিষ্টিটা একটু বড় হয়, এই জন্য আমি একটু বড় বড় করে ছানা নিয়ে দুই হাতে তালু দিয়ে এভাবে গোল গোল করে নেব। এই যে দেখেন এভাবে গোল গোল করে আমি রাজভোগ তৈরি করে নেব। আর এই রাজভোগটা কিন্তু যখন আমি চিনির শিরার মধ্যে দেব তখন কিন্তু আরো বড় হয়ে যাবে। এই যে একটা রাজভোগ তৈরি করা হয়ে গেছে, রেখে দেব। একইভাবে আমি আবারও এখান থেকে ছানা নেব আর হাত দিয়ে যে গোল গোল করে রাজভোগ মিষ্টি তৈরি করে নেব। এই যে দেখতেই পারছেন যে হাত দিয়ে এভাবে গোল গোল করে রাজভোগের শেপে মিষ্টি তৈরি করে নিচ্ছি। এই যে এখন আমার দুইটা মিষ্টি তৈরি করা হয়ে গেল। এই একইভাবে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নেব। এই যে দেখেন আমার সব মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো এক পাশে রেখে দেব। এরপর চলে যাব চুলোয় চিনির শিরা করার জন্য। এর জন্য চুলোয় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিল এই কাপে দেড় কাপ চিনি দিয়ে দেব।
আর দেড় কাপ চিনির জন্য দেব ছয় কাপ পানি। অবশ্যই এই শিরাটা কিন্তু পাতলা শিরা হতে হবে, তা না হলে কিন্তু রাজভোগের ভিতরে শিরাটা ঢুকবে না আর মিষ্টিটা ভালো হবে না। ওই জন্য অবশ্যই এই শিরাটা পাতলা শিরা করতে হবে। এখন ছয় কাপ পানি দিয়ে চুলোটা ধরিয়ে একটা হাতা দিয়ে এভাবে নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে দিতে হবে।
চুলাটা হোয়াইটে দিয়ে
আর চুলোটা হাই হিটে দিয়ে খুন্তি দিয়ে এভাবে অনবরত নাড়াচাড়া করে দেব, যতক্ষণ না চিনিটা না গলে যায় ততক্ষণ এভাবে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। আর এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন যে এই শিরাতে বলক চলে এসেছে। আর যখনই দেখবেন যে শিরাতে বলক চলে এসেছে তখনই কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এখন এই যে সব মিষ্টিগুলো এভাবে দিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিট কুক করে নেব। আর পনেরো মিনিট পর এই যে দেখেন মিষ্টিগুলো ফুলে ফুলে আরো কত বড় বড় হয়েছে।
তিরিশ মিনিট পর পনেরো মিনিট।
আর এই মিষ্টিটা কিন্তু মোটেও ভাঙেনি, ভাঙলে কিন্তু এই প্রথম দশ পনেরো মিনিটের মধ্যে মিষ্টিগুলো ভেঙে যেত। তো আমার এই মিষ্টিগুলো পনেরো মিনিটে যেহেতু ভাঙেনি, আমার এই মিষ্টিগুলো কিন্তু আর ভাঙার সম্ভাবনা নেই। এখন আমি এই মিষ্টিগুলো একটু একটু এভাবে উল্টায় পাল্টায় দিয়ে, আর এই উল্টানোটা কিন্তু খুব সাবধানে করতে হবে, তা না হলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। আপনারা চাইলে না উল্টাতে পারেন, একটু কড়াই ধরে নাড়াচাড়া করে দিলেও হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে বাকি পনেরো মিনিট কুক করে, এখন বাকি পনেরো মিনিট কুক করার পরে এই যে দেখেন আমার মিষ্টিগুলো কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। আর দেখেন মিষ্টিগুলো কত বড় বড় হয়ে গেছে। এখন এই মিষ্টিটা চুলোটা বন্ধ করে, যেহেতু মিষ্টিগুলো অনেক বড় বড় আর এই পাতিলে ভালোভাবে শিরার মধ্যে ধরছে না, এজন্য আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই যে দেখেন আমি একটা বাটিতে মিষ্টিগুলো সব ঢেলে নিচ্ছি। আর এখন এই মিষ্টিগুলো কিন্তু শিরার ভিতরে পারফেক্টভাবে ঢুকে আছে। এখন এভাবে একটা ঢাকা চাপা দিয়ে আমি এক ঘন্টা রেখে দেবো। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে পাঁচ ছয় ঘন্টা রেখে দিতে পারেন, সেক্ষেত্রে মিষ্টিগুলো আরও ভালো হবে। তো আমি এক ঘন্টা এভাবে রেখে দিয়েছি। এক ঘন্টা পর এই যে দেখেন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা বড় বড় হয়েছে। আর দেখতে দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। আর এখান থেকে একটা মিষ্টি নিয়ে কেটে আপনাদের দেখাচ্ছি।
আর দেখেন রসে রসটা কত ভিতরে ঢুকেছে। এই যে দেখেন মিষ্টিটা কেটে দেখাচ্ছি, দেখেন মিষ্টিটা কতটা স্পঞ্জ হয়েছে আর ভিতরে রস একবারে ঢুকে গেছে দেখেন। আর দেখেন ভিতরটা একবারে জালি জালি হয়েছে আর পুরা মিষ্টিটাই কিন্তু রসে টইটম্বুর হয়ে গেছে। আর এই যে মিষ্টিটা দেখেন কতটা স্পঞ্জ হয়েছে, দেখছেন কতটা স্পঞ্জ হয়েছে। বাড়িতেই যে এত ভালো মিষ্টি তৈরি করা যায়, এটা যদি আপনারা বাড়িতে না তৈরি করেন তাহলে বুঝতেই পারবেন না। তো আপনারা যদি আমার এই recipe ফলো করে মিষ্টি হুবহুব আমার এই নিয়মে মিষ্টি তৈরি করেন, তো আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাদের মিষ্টিও কিন্তু ভাঙবে না, একবারে দোকানের মতো পারফেক্ট মিষ্টি বাড়িতে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো আশা করছি আমার এই রাজভোগ মিষ্টি বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।